ওয়াও, দেখেন কি চমৎকার রান্না বান্না। লাউ দিয়ে কাতল মাছ রান্না, এই যে রিহাতকে এক পিস দিয়ে দেই, আর বেগুন ভর্তা। ঝোল দিব তোমাকে? খাও। আজকে আমাদের কিষান বাড়িতে রান্না হচ্ছে কাতল মাছ, আমনা চালের ভাত, লাউ দিয়ে আর বেগুন ভর্তা। এই যে ভাত রান্না হচ্ছে, এখানে ভাতের ভিতরে কিন্তু বেগুন ভর্তা দিয়ে হয়েছে। এই যে একদম কচি লাউ আর এই কাতল মাছ কাটা হচ্ছে। অনেকদিন পর আজকে আমরা এখানে রান্না বান্না করেছি, কারণ ধানের বতর ছিল, ধানের বতরে সবাই ব্যস্ত, এর জন্য রান্না বান্না আমাদের দেরি হয়ে গেছে। কাতল মাছের মাথা তো বিশাল। কাতল মাছ দিয়ে লাউ দেখ কেমন লাগে কাকি?
সেই মজা।
সে মজা না?
হুম।
একদম কচি লাউ। এই যে এখন মাছ ভেজে নেওয়া হচ্ছে, কারণ ভেজে মাছ রান্না করলে কিন্তু আলাদা একটা মজা আছে। এই দেখেন, আর এখানে ভাত রান্না শেষ, এই যে লাউ কেটে রাখছে। আমাদের রান্না চলছে, মাছ ভাজি শেষ, এখন এই যে পেঁয়াজ মরিচ ভেজে নেওয়া হচ্ছে। এরকম পরিবেশে রান্না করে খাওয়ার মজাটা অন্যরকম। দেখতে পাচ্ছেন এই যে মানুষ কেউ কাজ করতেছে, এখানে বিভিন্ন রকমের ফসলের জমি। আমাদের এখানেই এই ঘর, এখানে সবুজের মাঝখানে আমরা রান্না করি খাই। দারুণ একটা পরিবেশ, সব মিলে কিন্তু আমাদের দারুণ একটা সময় যায় যেদিন আমরা এখানে রান্না করে খাই। কচি লাউ দিয়ে আজকে আমাদের কাতল মাছ রান্না হবে। এই যে এখানে ভেজে রাখা হয়েছে। এই যে এখন মাছ দিয়ে দেওয়া হলো। মাছ ভাজি করে রাখা হয়েছিল, লাউ কষানো শেষ, এখন মাছ দিয়ে দেওয়া হলো। খুবই মজার তরকারি, বিশেষ করে লাউ এবং মাছ তরকারি আমার কাছে খুবই মজা লাগে। রুই মাছ, ইলিশ মাছ, কাতল মাছ। ওয়াও, দেখেন কি চমৎকার রান্না বান্না, দারুণ। কাতল মাছের মাথা অনেক বড় হয়।
এই যে ভাতের ভিতরে বেগুন সেদ্ধ দেওয়া হয়েছিল, সেটা বের করা হচ্ছে। আর এই পাশে তরকারি রান্না হচ্ছে। এই পাশে রাকিব পেঁয়াজ কাটতেছে, মরিচ কাটতেছে বেগুন ভর্তার জন্য। আমনের চালের ভাত দেখেন, এই যে লাল, খেতে দারুণ মজা হবে আজকে। বেগুন ভর্তা দিয়ে খাবো আমরা। আর এই যে মাছ তরকারি রান্না হচ্ছে। মাটির চুলায় রান্না কিন্তু অনেক মজার হয়ে থাকে। এই দেখেন রান্না হচ্ছে লাউ দিয়ে কাতল মাছ, খেতে দারুণ মজা হবে আজকে। আর এখানে বেগুন ভর্তা, এই যে বেগুন সিদ্ধ দেওয়া হয়েছিল, লাল মরিচ দিয়ে বেগুন ভর্তা। দেখেন বেগুন ভর্তা। রান্না বান্না কত দূর?
শেষ।
শেষ না? এই যে বেগুন ভর্তা হয়ে গেছে, এখানে তরকারি রান্না শেষ। এখন আমাদের খাওয়ার পালা। কি লবণ ঠিক আছে? হ্যাঁ, এখন খাওয়ার পালা, চলো যাই আমরা। লাউ দিয়ে কাতল মাছ। আমাদের রান্না বান্না শেষ, এখন খাওয়ার সময়। বাবাকে মাথা দিয়ে দিলাম, ঠিক আছে? লাউ দিয়ে কাতল মাছ রান্না। এই যে রিহাতকে এক পিস দিয়ে দেই, আর বেগুন ভর্তা। ঝোল দিব তোমাকে?
হ্যাঁ।
খাও। এভাবে খোলামেলা পরিবেশে রান্না করলাম, আবার এখানে খাচ্ছি। প্রথমে বেগুন ভর্তা দিয়ে খাবো। সরিষার তেল দিয়ে বেগুন ভর্তা, দারুণ মজা। আর আজকে ঘিওর হাট থেকে কাতল মাছ কিনে নিয়ে আসছি, লাউ কিনে নিয়ে আসছি, সেটাতে রান্না হয়েছে। একদম কচি লাউ এখন। হুম।